নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, অনেক দিন ধরে মানে ব্লগ ভিডিও ছাড়তে পারছি না। তো যাই হোক, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার বাবার বাড়ি তো জানোই তোমরা একদমই কাছে। তো আমরা হচ্ছে এখন সোজা এখান থেকে যাব আমরা বাজারে। আর মেয়ে হচ্ছে সকালবেলা চলে গেছে, ওর দাদু এসে নিয়ে গেছে। তো এই যে দেখো, আমরা এখন যাচ্ছি বাজারে। তো এখন যাব আমরা পুন্ডিবাড়িতে। আর কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ একটু কমেন্ট করে সবাই বলো। তো আমাদের মধ্যে কিন্তু নিয়ম নেই, শুধু জাস্ট খাওয়া দাওয়া আছে। তো যাই হোক, পুন্ডিবাড়ি যখন যাচ্ছি তো ভাব ভাবলাম যে একটু পিসির সঙ্গে দেখা করে যাই। আর পিসিও কিন্তু আজকে আসবে আমার শ্বশুরবাড়িতে। তো তারপরে দেখো এখানে পিসির বাড়িতে আসলাম। আর পিসির বাড়ি হচ্ছে কিন্তু আমার পুন্ডিবাড়িতেই। তো একটু পিসির সঙ্গে দেখা করলাম। আর পিসি বলতেছে ভিডিও করছো, আমি এখনও স্নান করিনি, ভালো শাড়ি পরে নিই। তো আমি বলছি কোনো ব্যাপার না। তো যাই হোক, তারপরে সোজা বাজারে চলে এসেছি। এখানে এসে আবার দেখা হয়ে গেলো আমার দিদির, মাসির তো দিদি। আর এই দিদি হচ্ছে মাসির জন্য শাড়ি নেবে, তো কোনটা নেবে ও বুঝতে পারছে না, তাই আমাকে বলছে যে একটা বোন চয়েস করে দে। তো আমি এই শাড়িটা কিন্তু পছন্দ করে দিয়েছি, এই যে এই শাড়িটা, এই শাড়িটাই মানে পছন্দ হয়েছে। আর বয়স্কদের এরকমটাই মানে ভালো লাগে। তো যাই হোক, এই শাড়িটা আমার মাসির জন্য নেওয়া হয়েছে। আর আমিও কিন্তু এখনও বাজার করিনি, আগে দিদি নেবে। আর ওরা টোটোতে এসেছে আর আমরা কিন্তু বাইকে এসেছি। আর আমার এই দিদির বাড়ি হচ্ছে মরিচবাড়ি, হচ্ছে কি জানি গোপালপুর মরিচবাড়ি। তো যাই হোক, তারপরে কিন্তু ও শাড়িটা নিয়ে নিয়েছে এদিকে, এই যে দেখো। আর দোকানদার বলছে যে মানে আমার ভাগ্নি হচ্ছে ভিডিওটা করে দিচ্ছে, আর আমরা এদিকে শাড়ি মানে পছন্দ করছি। তো দেখো আজকে আমি যে জামাটা পরে আছি, তো এরকম আমি সেম তিনটা হচ্ছে মানে এগুলো আমি বানিয়ে নিয়েছি। তো সবার ফার্স্ট যে জামাটা আমি বানিয়েছি, মানে কি বলবো, বললেই আমার খারাপ লাগে। তো আমি হচ্ছে সবার ফার্স্ট যে জামাটা বানিয়েছি, মানে ওই জামাটা হচ্ছে আমি শিলিগুড়িতে গেছিলাম, তো সেখান থেকে পরে এসে তো বাবার বাড়িতে গেছিলাম ডাইরেক্ট, মানে বৌদির বাবার বাড়ির থেকে হচ্ছে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। তো ওখান থেকে রাত্রে আমরা বাড়িতে এসেছি। তো তারপরে পরের দিন যে জামাটা আমি মানে ধুয়ে প্লাজো প্যান্ট আর হচ্ছে এই জামাটা মানে এরকমই সেম, তো সেটা কিন্তু আমি বাইরে মানে শুকোতে দিয়েছি। তো জানি না কে সেটা চুরি করে নিয়ে গেছে। তো সত্যি আমার খুব খারাপ লেগেছে। তো তার যদি আমার জামাটা এতটাই পছন্দ হয়ে থাকে, তো সে বলতে পারতো আমাকে, তাকে আমি দিয়ে দিতাম। কিন্তু এভাবে চুরি করে নিল না, সত্যি আমার খুব খারাপ লেগেছে। এই দিন অনেক জামাটা আমি খুঁজেছি কিন্তু জামাটা আমি পাইনি। আর পাবো কী করে বলো, সে জামাটা তো সে মানে যে নিয়েছে সে তো চুরিই করে নিয়েছে না, তাকে তো চোরেই বলবো না, যেই নিক। তো দেখো যেহেতু আমি দেখিনি কে চুরি করেছে জামাটা, তখন কীভাবে বলবো, কাকে বা সন্দেহ মানে সন্দেহ আমি করব, তো কিছু বলার নেই। তো যাই হোক, আর জামা কাপড় হারাতে নেই। তো এই যে দেখো আমরা কিন্তু সোজা মাসির বাড়িতে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমার মাসি, আর আমার ভাগ্নিদেরকে তো তোমরা দেখতেই পাচ্ছ, আর এটা দিদি। তো ভাগ্নি আমি দুজন মিলে এখানে খাচ্ছি চিকেন কষা। এই যে দেখো চিকেন কষা খাচ্ছি। আর বলে না ভাগ্নিদের সঙ্গে কিন্তু আমার খুবই মানে আমরা ভাগ্নিদের সাথে খুব মিল সত্যি কথা বলতে। তো যাই হোক, আর এখানে যে জামাইবাবু পিছনে শুয়ে আছে, আর আমরা চিকেন কষা খাচ্ছি আর অনেক গল্প করছি, যেহেতু অনেক দিন পর সবার সাথে দেখা হলো। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম। তো এখানে এসে দেখি এটা হচ্ছে আমার মাসির যা। তো মাসি রান্না করেনি, মাসির যা রান্না করেছে। আর এদিকে দিদি একটু এসে সাহায্য করছে যে দেখো। আর সত্যি কথা বলতে না আমি মেয়েবেলা থেকেই মানে বাবার বাড়ি বলো মানে যেখানে আমি কিছুই করি না, তো এখন একটু একটু তবু বাড়িতে গিয়ে মাকে সাহায্য করি, আর নয়তো আমি কিছুই করি না। তো তারপরে এখানে দেখো দুই জামাইকে খেতে দিয়েছে এখানে। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন হচ্ছে যাব আমার বাবার বাড়িতে, মানে কয় জায়গায় খাবো বলো।
তো যাই হোক, এখানে হচ্ছে মামার বাড়িতে আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। আর এখন বাজে মোটামুটি আটটা মতো বাজে। তো যাই হোক, আমার বাবার বাড়িতে কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। আর আকাশের পুরো অবস্থা একদম খারাপ। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.